চাবেন?
তিনটা একসাথে দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
তিনটা একসাথে পঁয়ত্রিশ।
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চার মা, তিনটা একসাথে পঁয়ত্রিশ দাম।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা
বাচ্চা দুইটার বয়স হচ্ছে তিন মাস প্লাস। ব্যাক লেন আপনার ছাগল, আপনি তাহলে আমি ব্যাক নিবো।
দেখতে পাচ্ছেন
আর যদি বলে যে ভাই আমাকে দুইটা বাচ্চা দিয়ে দেন, বাচ্চা দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা তো গাব মিস্টেক করবেই না ভাইয়া, কারণ গাব যেহেতু গ্যারান্টি, যেগুলো আমি গ্যারান্টি দিই আনগ্যারান্টিটাই মিস্টেক করেন, আর গ্যারান্টিটা মিস্টেক করবে কি?
আচ্ছা আচ্ছা হুম হুম না, আপনি যেহেতু বাচ্চা দিবেন ফ্রি, তাহলে তার মানে বোঝা যাচ্ছে যে মোটামুটি শিওর।
জি জি। তা আবার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ছাগলের রাজ্যে। আসলে যেখান থেকে ছাগল বেশি উৎপাদন হয়, একদম প্রান্তিক পর্যায়ে প্রতিটা বাড়িতে উৎপন্ন হয়, আর এটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রাম। তো আমার সাথে দেখতে পাচ্ছেন শাহাদাত ভাই। তো শাহাদাত ভাইয়ের এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ সাইজের তোতাপুরি পাঠা সহ আকর্ষণীয় কিছু ছাগল রয়েছে। আর শাহাদাত ভাই যেটা বললেন যে অন্যদের তুলনায় আপনাদেরকে কম দামে দিয়ে থাকবেন। তো চলুন শাহাদাত ভাইয়ের ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আরো তো ভালো লাগতেছে মাশাআল্লাহ। ভাই এগুলো কি নিয়ে আছেন?
জি, এগুলো হচ্ছে পাঠা ভাইয়া, বিডার।
পাঠা?
জি জি
পাঠা তো দেখতেছি মাশাআল্লাহ, সাইজটাকে একটা বিগ সাইজ,
জি, এগুলা একবারে হাই কোয়ালিটি। এটার হাইট আছে আপনার চল্লিশ ইঞ্চি, এটা চল্লিশ আর ওইটা আসছে আটত্রিশ, দুইটা একই জোড়া, এরা দুই ভাই।
চল্লিশ, ওইটা আটত্রিশ, একই জোড়া না? আরো তো খুব সুন্দর সুন্দর ছাগল আছে পিছনে।
জি, আরো অনেক ছাগল আছে, মেয়ে ছাগল আছে, অরিজিনাল তোতাপুরি আছে।
আচ্ছা শাহাদাত ভাই, এগুলোর সাথে জড়িত কবে থেকে নিয়ে?
আমি মোটামুটি আমার বয়স যখন চোদ্দ তখন থেকে আমি এই সেক্টরে আছি।
হুম হুম আচ্ছা, এখন আপনার বয়স কত?
এখন আমার বয়স হচ্ছে চব্বিশ বছর পারে।
চব্বিশ।
জি
তার মানে আপনি প্রায় দশ বছর, মানে ছোট সময় থেকেই এগুলো করতেছেন।
জি, দশ থেকে সাড়ে দশ বছর এরকম হবে। জি জি ভাইয়া।
এরাই কি আপনার বাবা বা ওরাও করছে কিনা?
জি, এটা আমার ফ্যামিলির সবাই করে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এদিকে সবাই মোটামুটি ছাগল পালন করে, এটা বলা যায়।
জি
প্রতি বাড়িতেই ছাগল আছে আমি যতটুকু দেখলাম।
জি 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 জি
আচ্ছা, তো এটা কেমন ভাই এই যে পালন করতেছেন আপনারা, আপনারা তো ভালো বুঝেন যেহেতু আপনারা সবাই পালন করে,
জি জি। আসলে ভাইয়া উন্নত জাতের ছাগল পাশা পালা আসলে এগুলো লাভজনক একটা ব্যাপার। দেখা যাচ্ছে কেউ যদি দশটা কর জাতের একটা পালন ছাগল নেয়, আর একটা যদি ব্রিডার নেয়, এটা থেকে এগুলো আপনি লাভবান হওয়া সম্ভব।
কিরকম?
কারণ একটা কর জাতের ছাগলের পেটে দেখা যাচ্ছে ভালো মানের পাঠা দিয়ে প্রজনন থাকলে
আচ্ছা আচ্ছা হুম হুম এই এইসব পাঠা দিয়ে প্রজনন করলে ভালো ভালো বাচ্চা হয়।
একটা বাচ্চা হইলে দেখা যাচ্ছে তিন মাস চার মাস বাচ্চার বয়স হইলে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা সেল হয়। তো লাভবান একটা জিনিসটা ভাই এগুলা ছাগল সেক্টরটাই মানে লাভ আর কি, যদি পালন করতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পালন করতে পারে, হ্যাঁ হ্যাঁ, মানে একটু বুঝে শুনে পালন করতে হবে।
জি জি জি, এইটা হচ্ছে ধৈর্য সহকারে করতে হবে। আপনি আজকে কিনে নিয়ে গেলেন, রাতারাতি যে বড় লোক হয়ে যাবেন সেটা না, এটা এটার সাথে শ্রম দিতে হবে আপনার, তাহলে কেন
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হুট করে আর মানে লাভের ইয়াটা হবে না, আস্তে ধীরে করতে হবে।
না হুট করে হবে না। জি জি
আচ্ছা, তো শাহাদাত ভাই, আসলে আপনার এখানে আসার কারণ হচ্ছে আমি দেখলাম যে আপনি একটু দাম কমের মধ্যে ছাগল দিয়ে থাকেন।
জি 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 ভাইয়া।
আমার দর্শকদের জন্য কেমন দামে দিবেন?
জি ইনশাল্লাহ একবারেই চিপ রেটে দিব। আর যেগুলো ছাগল দেখাবো একবারে ভালো কোয়ালিটির।
হুম হুম, ভালো কোয়ালিটি।
আমি নর্মাল ছাগল বিক্রি করি না করলে ভাইয়া।
আচ্ছা, কেমন দামে দিবেন ক্রস ছাগলগুলো?
আমার কাছে করস ছাগল যেগুলো আছে আপনার সর্বনিম্ন একবারে ভরপুর গাব ছাগল আসছে সর্বনিম্ন আঠারো হাজার থেকে শুরু।
আঠারো হাজার।
জি
আচ্ছা আচ্ছা, আপনার এখানে মানে আঠারো হাজার থেকে শুরু সব।
জি, সর্বনিম্ন আঠারো হাজার থেকে শুরু, তারপর আবার ভরপুর গাব।
আচ্ছা আচ্ছা, মানে দশ বারো হাজার এরকমের মধ্যে নাই বাচ্চা ছাগল?
আমি বাচ্চা ছাগল সেল করি না ভাইয়া, আমি ম্যাক্সিমাম সব গাব ছাগল সেল করি।
আচ্ছা আচ্ছা, সব গাব ছাগল। আচ্ছা আচ্ছা, আর বড় বড় পাঠা।
জি, আর এগুলো হচ্ছে বিডার, যারা দেখা যাচ্ছে দশটা পনেরোটা ছাগল আছে একটা বিডার দরকার, তার জন্য এগুলা বিডার আর কি।
হুম হুম, আচ্ছা ঠিক আছে শাহাদাত ভাই, কথা বাড়াবো না, ছাগল দেখাবো দর্শকদেরকে।
জি ইনশাল্লাহ ভাইয়া চলেন।
ঠিক আছে শাহাদাত ভাই, খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে আপনার পাঠা, মাশাআল্লাহ।
জি ভাই। জি জি জি, এগুলো তো বিডার ভাইয়া।
না আসলে পাঠা এরকমই হওয়া উচিত, বিট করার জন্য মানে পারফেক্ট।
জি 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 জি, এগুলো যদি বিগার না হয় তাহলে তো এগুলো বিট করতে পারবে না ভাইয়া।
আচ্ছা, এটা চল্লিশ হাইট না?
জি, এটা চল্লিশ হাইট আছে অ্যাকুরেট।
না, হাইট আছে ভালো। মুখের পাঁচটা একটু দেখাই দেন ভালো করে।
জি এই যে দেখেন একবারে হাই।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি।
জি একবারে হাই কোয়ালিটি।
কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁতের, দুইটাই ছয় দাঁত করে।
ছয় দাঁতের। যাক, এখনো মানে একদম নতুনের মতোই।
জি নতুনের মতন এটা দিয়ে আমার খামারে বিট করাচ্ছি আর কি।
আচ্ছা, আপনি করাচ্ছেন না? লাইভ ওয়েটটা কেমন আছে এটা?
জি, এটা লাইভ ওয়েট অনেক ভাই, লাইভ ওয়েটের ধারণা নেই আমার।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি আলোচনা সাপেক্ষে যাচ্ছি।
মানে কি পাঠার আলোচনা সাপেক্ষে, কারণ যেহেতু একটু বিগ সাইজের।
পাঠা দুইটাই আমি আলোচনা সাপেক্ষে চাচ্ছি, কারণ একবারে আনকমন ভাইয়া। এগুলো চাইলে তো অনেকে বাজে মন্তব্য করবে, কারণ এগুলো হচ্ছে আনকমন জিনিস, যারা চিনে একমাত্র তারাই নিবে, আর যারা না চিনে তারা নেবে না, কারণ এত হাইটের ছাগল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তোতাপুরি একদম অরিজিনাল। এটা কি বাংলাদেশে নাকি বিদি ইন্ডিয়া থেকে আনা?
না, এটা ইন্ডিয়া থেকে আনা আর কি।
না, বাংলাদেশে তো এত বড় খুব কম হয়, ইন্ডিয়া থেকে আনা না?
জি দুইটাই ইন্ডিয়ান। জি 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 ভাইয়া।
ঠিক আছে, চলেন ওইটা একটু দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো মোটামুটি ওইটার মতোই দেখা যাচ্ছে।
জি জি ভাইয়া। জি এরা দুই ভাই ভাইয়া আসলে, বুঝছেন?
দুই ভাই।
জি এরাই দুইজন, দুই ভাই এরা।
আচ্ছা আচ্ছা, এটা একটু হাইট কম না?
এটার আটত্রিশ হাইট আছে।
আটত্রিশ, প্রায় কাছাকাছি,
জি জি, একই জোড়ার তো একটু কম বেশি হয় আর কি, বুঝছেন?
একটু কম বেশি হয়, একটু যেটা দুধ বেশি খায় ওটা ভালো বেশি হয়।
জি জি জি, এটা আপনার ছয় দাঁত।
এটা কয় দাঁতের? এটাও ছয় দাঁতের না?
জি জি একই বয়স।
এটা দ্বারাও বিট করাচ্ছেন?
জি এটা দিয়ে বিট করাচ্ছি, রানিং বিট করান যাচ্ছে এগুলোতে আসলে।
হ্যাঁ, না মাশাল্লাহ। এটা পাঁচটা একটু দেখাই দেন।
জি এই যে একবারে হাই পাস।
দুইটা ছাগলের পাঁচ ভালো।
জি জি, আসলে এগুলা জিনিস ভালোভাবে দেখান যায় না কিসের জন্য, পাঠা তো খালি উচ্ছৃঙ্খল করে আর কি।
আচ্ছা, হুম হুম, না মুখ তো দেখাই যাচ্ছে, পাঁচ অনেক ভালো দুইটারই, মানে বিট করানোর জন্য পারফেক্ট যদি কেউ খামারের জন্য নিতে চায়।
জি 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 ভাইয়া, একবারে পারফেক্ট, রানিং বিট করাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটারও দাম চাবেন না? না, এই দুইটা পাঠাই একটু আলোচনা সাপেক্ষে,
না এইটা আলোচনা সাপেক্ষে থাকবে। আমার এই পাঠা দুইটাই খালি আলোচনা সাপেক্ষে, তাছাড়া আমার প্রত্যেকটা ছাগলই দরদাম করা যাবে, সমস্যা নাই, আমি দাম বলে দিব, সমস্যা নেই।
আর বাকি সব বলে দিবেন। ঠিক আছে, চলেন।
ভাই ক্রসবিডের ছাগল দেখতেছি না?
জি ভাই, যে এটা যমুনাপাড়ির সাথে হালকা হরিয়ানার সংমিশ্রণে খরচ আর কি।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতে এটা?
এটার বয়স দেখাই দি ভাইয়া, এটা চার দাঁত বয়স।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, গাব আছে না?
জি এটা গাব তিন মাস প্লাস ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিন মাস প্লাস, তাহলে কি শিওর দিবেন? আচ্ছা, তো ভাই যদি গাব মিস করে কি করবেন?
এখন গাব মিস্টেক করলে উনি যদি বলে যে সাদত ভাই আমাকে ছাগল ব্যাক লেন আপনার ছাগল আপনি, তাহলে আমি ব্যাক নিবো। আর যদি বলে যে ভাই আমাকে দুইটা বাচ্চা দিয়ে দেন, আমি বাচ্চা দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এতটা কনফি মানে কনফি মানে কনফিডেন্স।
আর এটা তো গাব মিস্টেক করবেই না ভাইয়া, কারণ গাব যেহেতু গ্যারান্টি, যেগুলো আমি গ্যারান্টি দিই আনগ্যারান্টিটাই মিস্টেক করে না, আর গ্যারান্টিটা মিস্টেক করবে কি?
আচ্ছা আচ্ছা, হুম হুম, না আপনি যেহেতু বাচ্চা দিবেন ফ্রি, তাহলে তার মানে বোঝা যাচ্ছে যে মোটামুটি শিওর খাসি বাচ্চা দিয়ে দিবেন না?
জি জি, তা আবার খাসি বাচ্চা দিব বলে। জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো এটা তিন মাসের উপরে গাব, এটা কেমন দাম চাবেন?
আসলে ভাইয়া দাম আর দামি না আছে, এক দামের কথা বলে দিই, আমি সবই এক দামে বিক্রি করব।
হুম হুম, আচ্ছা,
এটার দাম পড়বে একদম বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি।
না, কালারফুল ছাগল, সুন্দর ছাগল।
আবার এখানে আবার একটা ইয়ে আছে, আমার তিনি যারা ছাগল নেয়, যারা বলে যে ছাগল পাঠায় দেন, তাদের ক্ষেত্রে আমি বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিই।
হুম, গাড়ি ভাড়া ফ্রি দিবেন
জি ফ্রি। আমার বাসায়ও যদি এসে দেখে শুনে নেয়, যে ছাগল নিবে ওই ছাগলে যে কয়টা গাড়ি ভাড়া লাগবে আমি ওনাকে দিয়ে দিব, যে কোনো জেলায়।
যে কোনো জেলায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো। সাদাত ভাই, বিটলের ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা, চোখ তো মার্বেলে আছে, শিংও ঠিক আছে, কিন্তু তারপরে ক্রস বিডের।
জি খুব ভালো কোয়ালিটির আসলে এটা। জি এটা করো, এগুলো পিওর না।
আচ্ছা আচ্ছা, কারণ পিওর বিডের ছাগলগুলো আরো বড় সড়ো বিগ সাইজের হয়, খালি চোখ হলেই হবে না, সবকিছুই থাকতে থাকতে হবে।
জি অনেক বিগ সাইজের হয় আর কি। জি জি ভাইয়া, জি জি কোয়ালিটি থাকতে হবে আর কি। জি এটা দেখি ভাইয়া, এটা কেবল দুই দাঁত ভাইয়া, উঠেছে কেবল।
এটা কয় দাঁতের? দুই দাঁত না?
জি এটাও তিন মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, গাব আছে? তিন প্লাস, তিন মাস প্লাস, তাহলে তো শিওর গাব।
জি জি শিওর গাব।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাই, এটা ফিক্স দাম আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
আঠারো হাজার পাঁচশো।
জি ফিক্স দাম, এখানে কোনো
আচ্ছা আচ্ছা, শাহাদাত ভাই আরেকটা বিষয় হচ্ছে, যদি এটা গাব না হতো তখন তারা কমে দিতে পারতেন।
জি গাব না হলে দুই হাজার টাকা কম হইতো। জি জি
আচ্ছা আচ্ছা, মানে গাবের জন্য, মানে শিওর গাব হলে তো ভালো ভাই, দুই হাজার টাকা বেশি গেল আমি মনে করি।
জি জি
কারণ হচ্ছে একটা ছাগল গাব না হলে এটা আবার পাঠা দেখাও, আবার ঝামেলা, অনেক সময় মানে যারা কিনে নেয় তারা বুঝে না যে আসলে হিটটা মানে পরিপূর্ণ হিটটা কোন সময় আসছে, কোন সময় পাঠাটা দেখানো উচিত, এগুলো ঝামেলা।
<laughs> জি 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 জি
এই জন্য গাব ছাগলটা হলে ভালো আমার দর্শকদের জন্য।
এখানে ভাইয়া আসলে আমি যেটা বলি যে এটা আমি গাবের গ্যারান্টি দিব, ওইটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো ধরনের কোনো মিস হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর যেটা গ্যারান্টি দিব না ওইটাও গাব মিস্টেক করে না ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে যদি করবে করে দুই একটা মিস্টেক করে, ওইটা ডেমারেজ করলে আমি দিই, ওইটা সমস্যার সমাধান করে আর কি।
আচ্ছা আচ্ছা, না আপনারা লং টাইম ব্যবসা করেন, দশ মানে কাস্টমারদের সাথে ওইরকম ব্যবহারই করতে হবে, কারণ এরকম না যে আজকে বিক্রি করে চলে গেলেন আর জীবনে করবেন না।
জি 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 ভাইয়া, না আমি তো ভাইয়া নতুন না যে আজকে বিক্রি করলাম কার কার আসলাম না, ওইটা তো না, আমি অনেকদিন যাবত করতেছি আলহামদুলিল্লাহ, তো এই দিক দিয়ে সব টেকল দিয়ে করতে থাকছি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, না আমিও আপনার ইয়া দেখেছি অনেক।
জি
তো এটা চাওয়া দাম হচ্ছে আট, এটা ফিক্স দাম আঠারো হাজার পাঁচশো।
চাওয়া দাম না, ফিক্স দাম আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে তিন মাস প্লাস গাবের গ্যারান্টি ওয়ালা ছাগল পাচ্ছেন, আর কি লাগে?
আচ্ছা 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 আচ্ছা
আর গাব যদি না থাকে দুইটা বাচ্চা ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই কি তোতাপুরি?
জি, এটা বাঘা তোতা একটা ভাইয়া।
বাঘা তোতা না অরিজিনাল?
জি, অরিজিনাল বাঘা তোতা।
আচ্ছা, কয় দাঁতে এটা?
এটার বয়স চলতেছে আপনার ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত, চকচকা ছয় দাঁত।
জি, এটা আপনি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট।
কত মাসে প্রেগনেন্ট?
এটা দুই মাস সাত দিন চলতেছে ভাইয়া।
দুই মাস সাত দিন। এটা কেমন দাম চাবেন?
জি জি, এগুলা তো ভাইয়া অনেক প্রাইস দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা চাইলে চাওয়া যাবে, কিন্তু ওইটা না, এটার দাম পড়বে ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
জি, ফিক্স দাম।
আচ্ছা আচ্ছা,
অনেক বড় হাইট আছে আপনার ছত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে বড় ছাগলটা নিতে পারছে।
জি জি ভাইয়া।
ঠিক আছে ভাই, চলেন আর আছে এগুলো দিয়ে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার মেয়তি তো একটা ছাগল ভাইয়া।
মিয়তি তোতা না? কয় হুম হুম কয় দাঁতে এটা?
দেখেন মুখটা কত সুন্দর, একবারে খুব শর্ট। এটার বয়স চলতেছে কেবল চার দাঁত।
চার দাঁত।
জি জি, এটা গাব আছে আপনার দেড় মাসের।
গাব আছে দেড় মাসের, এটা শিওর না।
জি, এটা শিওর না, আমি তিন মাসের নিচে যেগুলো হয় ওগুলা গ্যারান্টি দিই না, তারপরেও যদি দেখা যাচ্ছে দুই চার পাঁচ দিন কম থাকে তিন মাসের, ওইটা গ্যারান্টি দিই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
কিন্তু এটা ফিক্স দাম বত্রিশ হাজার টাকা দাম পড়বে, একবারে ফিক্স দাম।
বত্রিশ হাজার।
আমি যেগুলো ছাগলের দাম বলে দিব, দরদাম করার অপশন নাই, এক দামে যদি মন চায় নেবে, না পারলে নাই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। মা ছাগল দেখতে পাচ্ছি সম্ভবত।
জি ভাইয়া, মা ছাগল এটা একটা,
আচ্ছা, কি জাতের?
এটা যমুনাপাড়ি এবং হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস। পেট তো বড় দেখা যাচ্ছে, বাচ্চা?
জি, এটা চার মাসের গাভিন ভাইয়া, ভরপুর গাব আর কি।
আচ্ছা, বোঝাই যাচ্ছে যে বাচ্চা।
জি জি, এটা দুইটা করে বাচ্চা দেয় ভাইয়া।
কয়টা করে বাচ্চা দেয়? দুইটা না?
জি জি,
তা এটা এখন কত টাকা দাম চাবেন, যেহেতু অন্তিম মুহূর্তে চলে আসছে?
এটা ফিক্স। জি জি, এটা ফিক্স দাম পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, একদম অন্তিম মুহূর্তে।
জি, তা আবার ভরপুর গাব ছাগল আঠারো হাজার টাকাতে পাওয়া যাচ্ছে, এবং বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমার কাছ থেকে পাওয়া যাচ্ছে, কোনো খরচা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আঠারো হাজার টাকা আমাকে দিবে, ওনার ছাগল ওনার কাছে বুঝে যাবে। আর যদি কেউ আমার এখানে এসে নিতে চায় তাহলে সর্বোচ্চ ভালো হয় দেখে শুনে নিতে।
ঠিক আছে ঠিক আছে ভাই। কি খরগোশের বাচ্চা দেখতেছি?
জি, এটা আসলে অনেক একটা শৌখিন জাতের ছাগল ভাইয়া।
আচ্ছা, খুব সুন্দর, তুলতুলে একদম।
জি জি, এটা যমুনাপাড়ি হামসার করেছে একটা ছাগল। জি, এটার বয়স এখনো দাঁতে নাই, এটা প্রথমবার প্রেগনেন্ট হয়েছে, সতেরো দিন হচ্ছে কেবল।
বয়সটা কেমন এটার? আর কত মাসের? সতেরো দিন। তো এটা কেমন দাম চাবেন?
জি জি, এটা ফিক্স দাম পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ফিক্সড, কোনো আলোচনার সুযোগ নেই, শুধু গাড়ি ভাড়া এবং বিকাশ খরচ ফ্রি।
জি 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 ভাইয়া। জি জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শিরোহির ক্রস একটা ছাগল ভাইয়া।
শিরোহির ক্রস। কয় দাঁতের?
জি, এটা চার দাঁত ভাইয়া।
চার দাঁত। গাব আছে?
জি, এটা সাড়ে তিন মাসের গাব, গ্যারান্টি।
মোটামুটি শিওর গাব একদম। হুম, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্স দাম।
সতেরো হাজার পাঁচশো। সবগুলো তো ভ্যাকসিন করা সুস্থ সবল।
আমার এখানে যেগুলো ছাগল আছে পিপিআর এবং খুরা রোগের ভ্যাকসিন আমি কমপ্লিট করা, তারপরে ছাগল কাস্টমারের হাতে দিই আর কি।
ঠিক আছে। হাইট ভালো দেখতেছি, বড় সড়ো ছাগল।
জি, এটার হাইট আছে আপনার ছত্রিশ ইঞ্চি আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চান্ন কেজি, অনেক বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিটলের ক্রস, বিটলের ক্রস ছাগল হলেও দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট ক্রস, এর কারণে এত বিগ সাইজের ছাগল।
বিটলের ক্রস ভালো, মানে ক্রসের মধ্যে ভালো ইয়া পড়ছে।
জি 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 ভাইয়া, এটা ছয় দাঁতের ভাইয়া।
কয় দাঁতের? ছয় দাঁত। গাব আছে
জি, এটা গাব আছে আপনার আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস, তার মানে মোটামুটি শিওরে।
জি, এটা আলহামদুলিল্লাহ গ্যারান্টি থাকতে পারে আর কি।
এটা কেমন দাম চাবেন?
এটার ফিক্স দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি জি
আচ্ছা ঠিক আছে, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি, গাড়ি ভাড়া বিকাশ খরচা ফ্রি ইনশাল্লাহ।
ভাই কি তোতাপুরি
জি, এটা তোতাপুরি ভাইয়া, একবারে বেলচা।
হান্ড্রেড? আচ্ছা আচ্ছা, মুখের পাঁচ দেখা যাচ্ছে।
জি, একবারে হাই কোয়ালিটি।
কয় দাঁতের?
এটা আপনার আট দাঁত হয়েছে নতুন কেবল।
আট দাঁত না? গাব আছে
জি, যেটা গাব আছে আপনার দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস, শিওর?
জি জি, এটা শিওর ভাইয়া, গাব করানো আছে, এটা শিওর। এই যে আমার বড় যে পাঠা দেখলেন না, ওই পাঠা দিয়ে বিট করানো এই, এই ছাগলের।
হুম হুম হুম। তো এটা কেমন দাম চাবেন?
এইটা ফিক্স দাম পড়বে হচ্ছে ভাইয়া বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও বেলচা ভাইয়া, দেখেন পাঁচ কি একবারে হাই পাঞ্চের।
অরিজিনাল ছাগল না?
জি,
আচ্ছা, কয় দাঁতের?
এটাও আপনার ছয় দাঁতের ভাইয়া।
দেখি তোমার দাঁত কয়টা?
এই যে, এই যে দেখেন।
হুম, গাব আছে
জি জি, এটা গাব আছে আপনার মোটামুটি দেড় মাস হচ্ছে।
দেড় মাস।
জি, এটা ফিক্স দাম পড়বে হচ্ছে ভাইয়া, এটা বত্রিশ হাজার টাকা ফিক্স দাম।
তো এটা কেমন দাম চাবেন? বত্রিশ হাজার, অরিজিনাল তোতাপুরী ছাগল।
জি, একবারে হাই পাঞ্চের।
আচ্ছা ঠিক আছে, চলো। ভাই খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, মার কালার তো পাই নাই ভাই।
জি ভাইয়া, জি, এটা হচ্ছে মা বাচ্চা, কারণ মাটা আসছে বিটলের করস, আর বাচ্চা প্রজনন করান ছিলেন হচ্ছে তোতাপুরি পাঠা দিয়ে, এর কারণে বাচ্চা আসছে হচ্ছে মোটামুটি আপনার মনে হয় তোতার করস আর কি।
তোতাপুরি না? তোতাপুরি পাঠা দিয়ে। আচ্ছা, বোঝাই যাচ্ছে।
এই যে সামনে যেটা সাদা লাল যেটা, ওইটা হলো আপনার খাসি বাচ্চা, আর এই যে এইটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসি না পাঠি বাচ্চা?
জি জি জি
আচ্ছা, মাটা কি আবার গাব আছে নাকি না?
জি, মাটা আবার মোটামুটি এক মাস সাত আট দিন হবে গাব করানো হয়েছে।
আচ্ছা, তিনটা একসাথে কত দাম চাবেন?
তিনটা একসাথে দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
তিনটা একসাথে পঁয়ত্রিশ।
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চার মা, তিনটা একসাথে পঁয়ত্রিশ দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখ
বাচ্চা দুইটার বয়স হচ্ছে তিন মাস প্লাস।
দেখতে পাচ্ছেন দুইটা তোতাপুরি বাচ্চা সহ একটা মা ছাগল পঁয়ত্রিশ হাজার।
জি জি, অনলি পঁয়ত্রিশ।
আচ্ছা, তার সাথে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া বিকাশ খরচা ফ্রি।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি খাসি নাকি?
জি ভাইয়া, এটা খাসি বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, টাইগার।
জি, এটা হরিয়ানার করস একটা খাসি বাচ্চা। বাচ্চা বললে বল, এটার বয়স হচ্ছে আপনার সাত মাস।
বয়সটা কেমন? সাত মাস।
জি
না, বাচ্চাটার গেটআপ ভালো।
জি জি, খুব ভালো গেটআপের।
এটা কেমন দাম চাবেন?
এইটার দাম পড়বে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। সামনে কুরবানি উপলক্ষে কেউ পালতে চাইলে নিতে পারে।
জি জি জি, খুব ভালো কোয়ালিটির আর কি।
ঠিক আছে। ভাই কি গারল পাঠাপাঠি?
জি ভাই, গারল। জি, এক জোড়া।
এক জোড়া না?
এই যে এইটা হচ্ছে পাঠা, আর এটা হচ্ছে পাঠি।
হুম হুম, এ বোঝাই যায় ভাই।
বাচ্চা গুলো দুইটাই এখনো দাঁতে নাই, যতক্ষণ না দাঁতে এতক্ষণ তো বাচ্চাই বলি আমরা।
বাচ্চা এখনো দাঁতেই নাই। আচ্ছা আচ্ছা, এটা দাঁতার পরে তো বোঝা যাবে কি শক্তি হয়।
জি, এই দেখেন দাঁতের কিছু হয় না, মনে করবে যে ছয় দাঁত চার দাঁতের, কিন্তু দাঁতের কিছুই হয় নাই।
না না না, এখনো দুধের দাঁতই আছে।
জি,
আচ্ছা, এই দুইটা কত পড়বে ভাই?
ও আবার পাঠিটা করলে আবার গাব করানো আছে এই পাঠা দিয়ে।
এই পাঠা দিয়েই না?
জি জি জি, এটা এক মাস পার হয়ে গেছে, মোটামুটি দেড় মাসের কাছাকাছি যাচ্ছে।
কত মাসে গাব? তো এই দুইটা কত টাকা দাম চাবেন?
এই দুইটা দাম পড়বে ফিক্স দাম পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
দুইটা নিতে পারবে পঁয়তাল্লিশ হলেই।
জি, একবারে পিওর গারল, কোনো ধরনের কোনো কোর্স নাই, নেজ দেখেন একবারে পিওর।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, দামটা ভালো লাগছে ভাই, কারণ এরকম একটা পাঠায় অনেক সময় দেয়া যায় বিশ তিরিশ হাজার টাকা চাই।
তারপরেও জি, তারপরেও মোটামুটি আমি ভিডিও দেখাইলাম, কারো যদি আবার মোটামুটি বলে যে সাদত ভাই আমাকে এক্সট্রা ছাগলের ভিডিও দেন, আমি আবার ভিডিও দেবো, সুন্দর করে দেখে শুনে নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তা আপনার থেকে নেওয়ার পদ্ধতিটা কি? দেখাইলাম তো অনেকগুলো ছাগল,
<laughs> আমার কাছে নেওয়ার পদ্ধতি হচ্ছে কেউ যদি নিতে চায় আমার এখানে এসে সরাসরি দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হয়।
সবচেয়ে ভালো।
জি, আর কেউ যদি কোনো প্রবাসী ভাই কিংবা কোনো কেউ যদি না আসতে পারে, তো সেই ক্ষেত্রে আমি বাংলাদেশের যে কোনো জেলায় বাসের মাধ্যমে ডেলিভারি দিই। বাস যে পর্যন্ত যাওয়া আসি করে, বাস কাউন্টার পর্যন্ত কিংবা বাস স্ট্যান্ড পর্যন্ত আমি পাঠিয়ে দিতে পারি।
হুম
সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে করে দিতে হয়, তারপরে আমরা ডেলিভারি দিই আর কি।
না, এটা ঠিক আছে, আগে দিতে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।